সোমবার কেশিয়াড়ি বাজারের সাপ্তাহিক ছুটির দিন বিমলেশ্বর মাঠে হলো একদিবসীয় মেগা ফুটবল টুর্নামেন্ট। আয়োজনে কেশিয়াড়ি কৃষি ভবন ও ডায়মন্ড ক্লাব। টুর্নামেন্টের সহযোগিতায় একটি কীটনাশক প্রস্তুতকারী সংস্থা। সোমবার বিমলেশ্বর মাঠের এই ফুটবল টুর্নামেন্টে অংশ নিল মোট ৮টি ফুটবল টিম। মোবাইল ও টিভির জামানায়ও এদিনের টুর্নামেন্ট দেখতে ভিড় জমান অসংখ্য সাধারণ মানুষ। খেলার পাশাপাশি এদিন কৃষকদের নিয়ে একটি ছোট্ট সেমিনারও হয় ওই মাঠে। বহু বছর পর কেশিয়াড়িতে এই ধরনের ফুটবল আয়োজন হওয়ায় দর্শকদের উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো। ফুটবল খেলা উপলক্ষে একটি বিনামূল্যে লটারি প্রতিযোগিতারও আয়োজন ছিল, যেখানে টিভি থেকে শুরু করে সাইকেল, স্প্রেয়ার মেশিনের মতো অনেক কিছুই পুরস্কার দেওয়া হয় মাঠে আগত দর্শক প্রতিযোগীদের। খেলা দেখতে আসা প্রত্যেক দর্শকদের জন্য ছিল টিফিন এবং জলের ব্যবস্থা, যা সত্যিই প্রশংসনীয়। আয়োজকদের তরফ থেকে জানা গিয়েছে, মোবাইল এবং টিভির জামানায় ধীরে ধীরে এই ধরনের খেলা থেকে যুব সম্প্রদায় এক প্রকার পিছিয়ে যাচ্ছে। তাই কীটনাশক প্রস্তুতকারী সংস্থার এই ধরনের উদ্যোগকে স্বাগত জানিয়েছে সবাই। পুরো আয়োজনে খুশি মাঠে আগত দর্শক থেকে শুরু করে কৃষক সবাই। এদিন খেলার শুরুতেই পায়ে বল মেরে শুভ সূচনা করেন কেশিয়াড়ির বিশিষ্ট ব্যবসায়ী রাজকুমার চৌধুরী। দিনের শেষে ৮টি টিমের এই প্রতিযোগিতায় জয়ী হয় কেশিয়াড়ি একাদশ ফুটবল দল।
আমাদেরকে এই চিন্তা ভাবনা নিয়ে যে এখান থেকে একটা ফুটবল খেলার আয়োজন করলো, সত্যি আজকে খুব আমরা কেশিয়াড়িতে খুব গর্ববোধ মনে করছি। সত্যি কেশিয়াড়ি থেকে ফুটবল খেলাটা কেমন যেন হারিয়ে গেছে। আমাদের এইখানে সত্যি খুব প্রতিভাবান প্রতিভা ছেলে আছে, এসটি ছেলেগুলো বেশিরভাগ দেখছি ফুটবলের প্রতি প্রচুর ওদের একটা প্রতিভা লুকিয়ে আছে, কোথায় কোথায় যেন ওই প্রতিভাগুলো হারিয়ে গেছে।
বায়ার কর্প সায়েন্স এর সহযোগিতায় কেশিয়াড়ি কৃষি ভবন এবং ডায়মন্ড ক্লাবের পরিচালনায় যে ৮ দলের ফুটবল টুর্নামেন্ট হলো, আমরা জিটি কদম ধন্য ক্লাব এখানে পার্টিসিপেট করে এই ক্লাব আপনারা নিজেকে ধন্য মনে করছি। এই কারণে আমরা ধন্য মনে করছি এই বায়ার কর্প অ্যান্ড সায়েন্সকে, ইনার যে মহৎ চিন্তা ভাবনা, অনেক কীটনাশক বেরিয়েছে, সেই কীটনাশক অ্যাড করার সাথে সাথে গ্রামগঞ্জের প্লেয়ারকে মনোরঞ্জন করার জন্য যে ৮ দলীয় ফুটবল টুর্নামেন্ট করলেন, সেখানে যিনারা পরিচালক এর ভূমিকায় ছিলেন শশধর মাহাতো অ্যান্ড গ্রুপ, তাদেরকেও আমাদের পক্ষ থেকে ব্যক্তিগতভাবে প্রীতি শুভেচ্ছা জানাই।
আমরা যে উদ্দেশ্যে আজকে এটা করেছি, যাদের জন্য করেছি, এক নম্বর হচ্ছে যে আমরা চাই যে আমাদের যে বাঙালির যে প্রিয় খেলা, সেই ফুটবল যেটা আমাদের কাছ থেকে হারিয়ে যেতে বসেছে, সেই ফুটবল আবার নতুন প্রজন্মের হাত ধরে আবার এগিয়ে আসুক, আবার ফুটবল পুনরুজ্জীবিত হোক, এই হচ্ছে আমাদের বিশেষ আশা। এবং আমাদের দেশের যে অন্নদাতা বন্ধুগণ আছেন, কৃষক বন্ধুগণ, তাদের উপকারের জন্য বায়ার ক্রপ সায়েন্সের সুন্দর সুন্দর প্রোডাকশনগুলো নিয়ে এসছেন, সেই প্রোডাক্টগুলো তারা ব্যবহার করে তারা তাদের কৃষির উন্নতি করবেন, এই হচ্ছে আমাদের প্রয়াস। এবং সবচেয়ে আনন্দের কথা, আমাদের এই যে প্রোগ্রামটাকে সুন্দরভাবে রূপায়িত করার জন্য আমি আমার বিশেষ ধন্যবাদ জানাবো ডায়মন্ড ক্লাবকে, এবং আমি আশা করব ডায়মন্ড ক্লাব এই প্রয়াস চালিয়ে যাবেন, বিভিন্ন রকম টুর্নামেন্টের মাধ্যমে এই প্রয়াস যেন চালিয়ে যাবেন। এবং আমরাও চেষ্টা করব আগামী দিনে যেন এই রকমের বড় প্রোগ্রাম আবার যেন করতে পারি।